কেমন আছো সকলে? দুই তিন দিন ভিডিও দিতে পারিনি, সত্যিই আমি ভীষণ ব্যস্ত ছিলাম। আর ভিডিও দিলে তো আমারই কিছু হলে রেভিনিউ আসে, আর হ্যাঁ তোমাদের সাথে কথাও বলা যায়, তোমাদের কমেন্ট পাওয়া যায়। যাই হোক, আমি দিতে পারিনি, আমি অনেক চেষ্টা করেছিলাম। আর আরেকটা কথা বলি, এই চ্যানেলের অনেক দর্শক তো আমার my life story ব্লগের দর্শক, তা গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছি সেখানে আমাকে বলেছে, এই তো রুম্পা তুমি দোকান খুলেছো, দোকানে বসতে বেশ ভালো লাগছে। তো অ্যাকচুয়ালি এই কালকে যে ভিডিওটা দিয়েছি সেটাই হলো লাস্ট ভিডিও, যেটা হচ্ছে আমার এই যে ঝড় উঠলো আমার মধ্যে সেটার লাস্ট ভিডিও। তাই আজকে যদি দিতে পারি তো দিতে পারলাম, না হলে কালকে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে সেই সময়ের ভিডিও, এবং তারপরে আমার কি সিদ্ধান্ত, এখন আমার প্রেজেন্ট লাইফ কি চলছে, এবার রেগুলার এইভাবেই ভিডিও যাবে, ঠিক আছে? তাই কালকে যে ভিডিওটা, মানে গতকালকে যে ভিডিওটা দিয়েছি সেটা কিন্তু আমার এই যে ঝড় উঠেছিল তার লাস্ট ভিডিও, ঠিক আছে? তার পরবর্তী যে ঝড় ওঠার পরে কি হয়েছিল সেটা এবার নেক্সট ভিডিওগুলো আসবে, এবং আমার কি সিদ্ধান্ত হয়েছে সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখানে my life স্টোরির গল্প বলে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই ম্যান্ডিকে নিয়ে। ম্যান্ডি সেই ললিতা বান্ধবীর থেকে আজকের মামাকে দেওয়া উত্তর সমস্ত কিছুই এক ভিডিওর মধ্যে বলতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। আর কালকে আমাকে সীমা বলে আমার এক বোন হোয়াটসঅ্যাপে বলেছে যে দিদি তুমি তোমার শরীর ঠিক আছে তো, সব কিছু ঠিক আছে? আমি বললাম হ্যাঁ। তো বলছে যে রিনার ভিডিওটা দেখো, রিনার ভিডিওতে রণদীপ দাকে গলা শোনা গেছে এবং বাচ্চাটার গলাও শোনা গেছে। তো আমি সেটা শুনলাম, হুম দেখলাম। ও যদি না বলতো সত্যি আমি দেখতাম না। তো thank you সীমা আমাকে হোয়াটসঅ্যাপে ওটা বলার জন্যে। তো যাই হোক, আমি দেখেছি এবং আমি এই সম্পর্কে ভিডিও নেক্সট ভিডিওতে অবশ্যই আনবো, এখানে বলছি না। এবার বলি ম্যান্ডির ভিডিও। ম্যান্ডি বান্ধবী ললিতার বাড়ি গিয়েছিল, তোমরা নিশ্চয়ই সেই ভিডিও দেখেছো। তো ম্যান্ডি বললো যে ললিতা নাকি ওকে ফোন করে করে খুব জ্বালাচ্ছে যে আয় আয় আয়, আমার বাড়িটা কমপ্লিট হয়ে গেল, একটু দেখে যা। অ্যাকচুয়ালি কি ফোন করে সত্যিই জ্বালাচ্ছে? অন্যদিক থেকে ললিতা বান্ধবী বলছে যে ম্যান্ডি ওকে ফোন করে বলেছে কি রে তোর বাড়ি কমপ্লিট হয়ে গেল, আজকেই যাবো দেখতে। এবার ও বলছে ঠিক আছে আয় দেখতে আয়। তো ম্যান্ডির দরকার একটা কন্টেন্ট, আর ললিতা বান্ধবী দেখছে যে ঠিক আছে ম্যান্ডি যদি আসে আসুক, ওকে দেখিয়ে যদি আমার একটু সেদিন ভিউজ হয়। তো এই হলো স্বার্থ। কিন্তু ললিতা বান্ধবী কিন্তু ডাকেনি, হুম ম্যান্ডি নিজেই গেছে। ম্যান্ডির কোনো মান সম্মান নেই, ও কন্টেন্টের জন্য যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যা কিছু করতে পারে। তো ললিতা বান্ধবী ডাকেনি, ম্যান্ডি স্বয়ং গেছে। এই হলো ললিতা বান্ধবীর বাড়ি যাওয়ার ইতিহাস। কারণ ললিতা বান্ধবীর ভিডিওটা আমি দেখেছি, ও ক্যাজুয়ালি বলে ফেলেছে যে ম্যান্ডি ফোন করে বললো যে কিরে তোর বাড়ি দেখতে যাচ্ছি। আমি বললাম আয়।
ও ক্যাজুয়ালি এই কথাটা বলে ফেলেছে। এবার বাড়িতে গিয়ে ম্যান্ডির তো জিভ এত বড় হয়ে গেছে, ম্যান্ডির অন্যের জিনিস দেখলে ভীষণ জিভ এত বড় হয়ে যায়। আমার বাড়িতে এসেও আমার এই সবে তৈরি করা বাড়ি, যেখানে না হয়েছে প্লাস্টার, না হয়েছে কিছু, তো আমার বাড়িটা দেখেও ওর খুব পছন্দ হয়েছে। তাই ম্যান্ডির অন্যের জিনিসটা খুব পছন্দ হয়। ভাগ্যিস আমার বরকে নিয়ে কিছু কয় নাই। যাই হোক, অন্যের বর অন্যের ঘর খুব পছন্দ। বরটা তো আর বলতে পারে না, ঘরটাই বলে ফেলে। তা বলছে যে বাড়ি এক্সচেঞ্জ হবে, মানে এই বাড়ি ও নেবে, ওই বাড়ি ওই কুটির এদেরকে দেবে। তা বলে কি ওই কুটিরে প্রথম নামটা যেটা তার আগে অযুক্ত, ঠিক আছে, অভাগী কুটির, ঠিক আছে, সেখানে ওই অভাগী কুটিরে গেলে এদের লাইফ পুরো বরবাদ। আর যাই হোক আর যাই হোক এই ললিতা বান্ধবী কিন্তু সুন্দর করে সংসার গুছিয়ে করে, স্বামী নিয়ে সুন্দর করে সংসার গুছিয়ে করে। এবং হ্যাঁ, হয়তো বা কিছু প্রবলেম আছে, জানি না বাচ্চা হয় না কেন, কারণ সাত বছর হয়ে গেছে বিয়ের, তবু বাচ্চা আসছে না। হয়তো আসবে এরপরে নেবে, বা কোনো ডাক্তার দেখাতে হবে। এখন তো প্রায় মেয়েরই সমস্যা, বিয়ের প্রথম প্রথম যদি বাচ্চা না নেয় তারপরে গিয়ে হয়ে যায় খুব সমস্যা। তো ললিতা বান্ধবী আজ যাই করুক, সংসারটা কিন্তু গুছিয়ে করছে এবং স্বভাব চরিত্র দিক থেকে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। হ্যাঁ, এই ওয়াইটির বাজারে থাকতে গেলে না একটু লোভীও হতে হয়, একটু বুদ্ধি খাটাতে হয়। কিন্তু হ্যাঁ, এই ললিতা বান্ধবীকে কিন্তু পাত্তা দেয়নি। ওর যখন এক হাজার দু হাজার সাবস্ক্রাইবার ছিল তখন ম্যান্ডি পাত্তা দেয়নি। ওদের বাড়ি গেছিলো ভিউজ আপ করার জন্য গেছিলো ওদের বাড়ির পুজোতে, কিন্তু কিছু খেতে না দিয়ে এমনি মানে ভোগ প্রসাদ, দুর্গাপুজোর ভোগ প্রসাদটাও খেতে দেয়নি। বাড়ি এসে সে রান্না করে খেয়েছে, এটাও আমি দেখেছি। তখন আমার চ্যানেল ছিল না, তখনও এটাও দেখেছি। এখন ললিতা বান্ধবী যাই হোক, কিছু করার নেই, ওয়াইটির বাজারে টিকে থাকতে গেলে ওই লেজ ধরতে হবে কারোর, তো সেভাবে ও কিন্তু গুছিয়ে নিয়েছে। কিন্তু লেজ ধরলেও ম্যান্ডির মতো স্বভাব চরিত্র কিন্তু এর না। ও কিন্তু ওই বাজার থেকে বুক ফুলিয়ে হেঁটে আসতে পারবে, কিন্তু ম্যান্ডি কিন্তু সেটা পারবে না। স্বভাব মানে পয়সার দিক থেকে ম্যান্ডি উপরে থাকতে পারে, কিন্তু এর সম্মানের দিক থেকে অনেক অনেক উপরে। এটাই হলো ব্যাপার। আর এর বর কর্মঠ আছে, অবশ্যই কর্মঠ। ঘরের কাজ করতে গেলেও তো আমাদের ধরো ওই যে যে সমস্ত কাজগুলো করছিল সেগুলো না হলেও পার ডে চারশো টাকা আমাদের জোনের দাম দিতে হবে, তারপরে ওইগুলো করবে, চারশো পাঁচশো এরকম দিতেই হবে, কারণ কাঠের ওইসব প্রাইমার ট্রাইমার দেওয়া, রং করা চার পাঁচশো টাকা দিতেই হবে, ঠিক আছে, সেগুলো তো বেঁচে যাচ্ছে, তাই না? আর স্যান্ডির তো কিছু ঘন্টা ঘন্টা কর্মের। যাই হোক, শ্বশুর বাড়ি গিয়ে স্যান্ডি দেখলাম ঘর ঝাড় দিচ্ছে, আর ওর ভীষণ ভয় যে ওর শ্বশুর পিছন দিক থেকে সে ঠেসে ধরবে, তাহলে এমন কিছু নিশ্চয় করেছে যার জন্য এই ভয়টা ওর মধ্যে কাজ করে। আর ম্যান্ডি বললো না যে যেটা হচ্ছে ওই চাঁদের কলঙ্ক, হুম, চাঁদের কলঙ্ক আছে বলেই চাঁদ সুন্দর, হুম, নিজেকে চাঁদের সাথে কম্পেয়ার করছে।
জানি না, ও হয়তো ওর নিজেরকে নিজে চাঁদ মনে করে বা অপরূপ সুন্দরী মনে করে, বা ওর বরের কাছেও হয়তো অপরূপ সুন্দরী, কিন্তু ও একদমই সুন্দরী না, একদমই সুন্দরী না। গায়ের রং প্রচণ্ড কালো, প্রচণ্ড, ঠিক আছে, যা তোমরা দেখো তা কিচ্ছু না। তারপর হচ্ছে নাকটা, মানে নাকের ফুটো অনেকটা চওড়া, আর দাঁতগুলোর উপরে পুরো হলুদ হলুদ ছোপ পড়া। তো যাই হোক, তবুও যদি সে নিজেকে তবুও যদি সে নিজেকে চাঁদ মনে করে, করতেই পারে, সে তার কাছে সুন্দরী, সে তার ফ্যামিলির কাছে সুন্দরী, সে বিষয়ে আমার কোনো কথা নেই। আমার কথা হচ্ছে যে শামুকের মাংস খেলো, দেখালো, এবার অনেকেই খায়, কিন্তু অনেকে আছে খায় না, যেটা প্রিয়াকে অনেকেই বলে যে ওসব দেখাও কেন, ঠিক আছে, অনেকে আছে খায় না, তাদের ঘেন্না লাগে। আর হচ্ছে রিঠে মাছের ডিম, সেটা কোনো ব্যাপার না, কিন্তু শামুকের মাংস ওটা যে দেখালো, ওটা না অনেকেই খায় না, তো অনেকেই ঘেন্না পায়। এবার সেটা যাই হোক ওই পর্যন্ত থাকলো, কিন্তু তারপরে গিয়ে চাকদায় গিয়ে আমি কি খাই, হুম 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 আসবে না, এসো এসো আমি তোমাদেরকে এনেই ছাড়বো, তো দেখালো সেই মাংস ভাত খাওয়া। আবার অনেকে যদি বলে যে তুমি ব্রাহ্মণ বাড়ির বউ না, এইসব ইয়ে করো, বলে ভাগ্যিস আমি হ্যাঁ তোমাদের বাড়ির বউ না। তা সে আবার উত্তর দিয়েছে যে আমাদের বাড়ির বউ হলে না বুঝিয়ে দিতাম, বুঝিয়ে দিতাম যে আচার বিচার কাকে বলে। তো পেটের মধ্যে শুয়োরের মাংস নিয়ে শ্বশুর বাড়ি ঢোকা যায়, কিন্তু শুয়োরের মাংসটা নিয়ে শ্বশুর বাড়ি ঢোকা যায় না। পরকীয়ার নাটক করে মান সম্মান ডুবিয়ে টাকা ইনকাম করে সেই শ্বশুর বাড়ি যদি থাকা যায়, সেই শ্বশুরের চোখের মণি, সেই শাশুড়ির চোখের মণি হয়ে যদি থাকা যায়, তাহলে শুয়োরের মাংস ঘরে বসে খেয়ে কি মানে কি এমন ক্ষতি, তাই না? শ্বশুরমশাই তো এদিক ওদিক যায় পুজো করতে, বলে এ তোমার বৌমা পরকীয়া করেছে না ভাইয়ের সাথে, বেশ ভালো লাগে শুনতে। হুম, টাকা দিয়ে মুখ সিল করে রাখলে তো আর সব কিছু সিল করা যায় না, তাই না ম্যান্ডি? যাই হোক, সারাটা দিন স্নান করে না, কত বড় গেন্দর, মানে ওর ওটা দেখতেই পাবলিক পছন্দ করে, ওটার জন্যেই পাবলিক ওকে গালাগালি করে, ওর ওটাই করে। বা কতদূর মানে নোংরা হলে তবে সারাদিন স্নান না করে সেই রাত্রিবেলা গিয়ে স্নান করে তাই শুয়ে পড়ে। তার ঠান্ডা লাগবে না ছাড়া কি আমাদের ঠান্ডা লাগবে? তার চোখে ঠান্ডা লাগবে না ছাড়া কি আমাদের চোখে ঠান্ডা লাগবে? চোখগুলোর জন্যে ডাক্তার দেখাবে না, ওদের কোনো রোগ হলে ওরা ডাক্তার দেখায় না, ডাক্তারের কাছে ওপিনিয়ন নিয়ে আসবে, কিন্তু ডাক্তারের ওষুধ খাবে না যতদিন এই সিম্প্যাথিটা দেখানো যায়। দেখো চোখ, আজকের ভিডিও থাম্বনেল শুধু চোখ চোখ আর চোখ। হ্যাঁ, এবার বলি গতকালকের ভিডিও। ওর ভবন, কত ভাগ্য থাকলে তবে একটা মেয়ের শ্বশুর বাড়ির সাথে সাথে একটা নিজের বাড়ি থাকে। তা সত্যি বলছি ম্যান্ডি, তুই ওই নিজের বাড়িটা নিজের যোগ্যতায় অর্জন করেছিস, নিজের যোগ্যতায়। হুম, ওরকম ভাবে বাবা মা হীন, হ্যাঁ সবার বাবা মাই একদিন চলে যাবে, কিন্তু তোর মা থাকতো তোর মা তোর কাছে নেই, বাবা থাকতো তোকে মানে যে আশীর্বাদ করে মারা গেছে সেটাও না। তাই ওরকম বাড়িতে না আর যাই হোক সুখ খুঁজে পাওয়া যায় না। যতই তুই টাইলস লাগাস, যতই তুই রং করিস, যতই তুই যা কিছু করিস, সুখ খুঁজে পাওয়া যায় না। এটা একদম সঠিক, ঠিক আছে? মানুষের অভিশাপ বলে কিছু বস্তু থাকে, ঠিক আছে? সে সন্তান বলে সন্তানের প্রতি অভিশাপ সে হয়তো দেবে না কখনো, কিন্তু তার মনের যে দুঃখ সেটাই তোর অভিশাপ হয়ে লাগবে, ঠিক আছে? তাকে তুই যা করেছিস সেটা সত্যি কথা বলতে তোর অভিশাপ হয়েই লাগবে। তাই তুই যে বাড়িতে অত রংচং করেছিস না, সেই বাড়িতে কি সুখ খুঁজে পাবি জানি না। তোর মেয়ে আজও অবধি ওখানে তার দাদুকে খোঁজে, দাদুর ছবি কোথায় সেটা দেখতে চায়। কালকে এই ভিডিওতেই দেখলাম। তারপরে দাদুর বাড়ি বলে, তোর বাড়ি বলে না, বুঝলি? মেয়েটা সব দেখছে, সব দেখছে, সব বুঝছে। একদিন ওই মেয়েটাই তোকে ফেরত দেবে সব কিছু। তুই ওয়েট কর, ওয়েট কর, ঠিক আছে? দেখ, বাবা মা আমাদের কখনো অভিশাপ দেয় না, কিন্তু বাবা মার মনের দুঃখ সেটা আমাদের উপরে অভিশাপের মতোই লাগে, ঠিক আছে? তাই তোর বাবা মারা যাওয়ার আগে প্রচুর কষ্ট পেয়েছে তোর কাছ থেকে, সেই কষ্টটাই না হয় তোর মাথায় অভিশাপ হয়ে লাগুক। যদি লাগে না, তার রূপ হবে ভয়ঙ্কর। তোর মা এখন লোকে দৌড়ে দৌড়ে ঘুরছে, পাবলিকরা এত বলছে যে যা কিছু করুক, যা কিছু করুক, সবাই তো, আমরা সবাই মারা যাব, আমরা সবাই মাতৃহারা পিতৃহারা হব, কিন্তু সেও মারা যাবে। সে যতই দোষ করুক, তুই যেরকম আয়না দেখাবি তোর মেয়েও সেরকম আয়না তোর দিকে দেখাবে, কারণ তুইও একটা মেয়ে, তোর মেয়েও কিন্তু একটাই মেয়ে। তাই নিজে বুঝে চল, ঠিক আছে? টাট্টু খেয়ে খেয়ে আর ইন্ডিকেটার ধরিয়ে ধরিয়ে ব্রেনের সব কিছু নার্ভ শেষ তোর। টাকার পিছনে ছুটতে ছুটতে লোভী হয়ে গেছিস। সেই বউটাই খুব ভালো ছিল যে বৃষ্টি মাথায় কি বলে ভিজতে ভিজতে বাসন মাজতো মাথায় ঘোমটা দিয়ে, সেই বউটাই ভালো ছিল যে প্রত্যেকদিন ঠিক টাইমে স্নান করে ঠাকুরের পুজো দিত। পাবলিক সেই বউটাকেই ভালোবেসেছিল। এখন যারা দেখে তো নষ্টামি দেখে। কেউ হয়তো বা তোর ভিডিও খুব ভদ্র ফ্যামিলি মানুষজন ফুল দেখে না। এবার বলবি তুই তাহলে, আমি তাহলে অভদ্র, কারণ আমি আমার কন্টেন্টের জন্য তোর ভিডিও দেখি, তোর ভিডিও ভালোবেসে দেখি না কিন্তু কন্টেন্ট, কারণ এখান থেকে আমি ইনকাম করব, বুঝতে পেরেছিস? যাই হোক, তো সেই বউটাকেই ভালোবেসেছিল, যার জন্য তোর এত ভিউজ হয়েছিল। এখন তোর নোংরামো দেখিয়ে ভিউজ আনতে হচ্ছে। ইয়েস, নোংরামো দেখিয়ে। সারাদিন স্নান না করে রাত্রিবেলা গিয়ে স্নান করছিস, এটা দেখাচ্ছিস।
তার আগে চলে যাচ্ছিস শুয়োরের মাংস খেতে, এটাও দেখাচ্ছিস। আগে তুই কাজ করতিস, আমরা দেখতাম, এখন তুই অন্যকে বলে দিস এটা করো ওটা করো সেটা করো। পাবলিক এটা দেখতে চায় না, কারণ এটা দেখে তো তোকে সাবস্ক্রাইব করেনি। আমার মনে হয় না তোর ভিউ ডিউরেশন হাই হয়। যদি তুই একটু দেখাতে পারিস তাহলে দেখাস তো, এস্টিমেট রেভিনিউয়ের ওখানে হেজি করে দিলি, বাদ বাকি তোর ভিউ ডিউরেশন দেখাস তো। মনে হয় না তোর ভিউ ডিউরেশন হাই হয়, কারণ ভদ্র ফ্যামিলির কেউ দেখবে না তোর ভিডিও পুরো। যাই হোক, যেটা বলছিলাম, এখন তুই সবাইকে বলিস এটা করো ওটা করো। আর হ্যাঁ, বাড়িটা যখন পরিষ্কার করছিলি গায়ে ওড়নাটা দিয়ে দিতে পারতিস, মাথায় ওড়না দিয়েছিস, কিন্তু টাইট ফিট এত কুর্তি বা চুড়িদার যেটাই পরিস না কেন, এত টাইট ফিট পরিস, ভুঁড়ি তো উঁচু হয়ে থাকে, সাথে সাথে এই উপরের দুটো উঁচু হয়ে থাকে, যথেষ্ট বাজে লাগে। নাকি ওই সমস্ত সো কল্ড যারা ভিডিও করে না ভলাগার, তাদের মতো হতে চাইছিস, যারা ভিডিওর নামে নোংরামো করে তাদের মতো। তুই আর নোংরামোরা দেখাবি কি, তুই তো লিমিট ক্রস করে গেছিস, কিন্তু অন ক্যামেরা ওভাবে দেখাস না, ঠিক আছে? তুই স্ল্যাং ইউজ করিস, তুই মদোমাতাল, তুই হচ্ছে ইন্ডিকেটার খোর, সব কিছুই দেখিয়ে দিয়েছিস, তুই চরিত্রহীনা সবই বলে দিয়েছিস, কিন্তু পাবলিককে ওভাবে ক্যামেরার সামনে শো করাস না, গায়ে ওড়না নিয়ে করতে পারতিস, ঠিক আছে? কালকে বেশ কিছু জ্ঞান ঝাড়ছিলি, যখন স্যান্ডি চাকরিতে যেত তখন তুই পাঁচটার সময় উঠতিস, উঠে রান্নাবান্না করে দিতিস। এখন চাকরিতে যায় না তাই তুই সকালবেলা উঠিস না। তা বলি কি, চাকরিতে না যাক, ও তো একটা ওই যে ট্রেডিং করছে, করুক। আর তাছাড়া কি মেয়েদের সংসারে, মানে বউদের সংসারে কি কাজ থাকে না? আমার বর চাকরিতে যায় এগারোটার সময়, তার আগে আমার ছেলেদের প্রতি কোনো কাজ নেই? আমার কি কোনো সংসারে কাজ নেই? তুই পাঁচটায় না উঠিস, সাতটায় উঠতে পারিস, উঠে সংসারের কাজকর্ম দেখাতে পারিস। বাচ্চাকে তুলিস হচ্ছে সাড়ে নটা পৌনে দশটায় তুলে রেডি করে পাঠিয়ে দিস, সকালে পড়াটা বসাতে পারিস। এবার বলবি যে তুই কি পড়া, মানে তুমি কি পড়াতে বসাও না? আমাদের সকালবেলা যেহেতু ভীষণ বিজি লাইফ, সেহেতু আমরা সকালবেলাটাই দুই ছেলের একসাথে প্রাইভেট রেখেছি, ঠিক আছে, যাতে সন্ধ্যাবেলাটা আমরা সময় দিতে পারি। আর তুই সকালবেলাটা পড়াতে বসাতে পারিস, সন্ধ্যাবেলাটা স্যান্ডি বসালো, বা তুই ঘর সংসারের কাজ করলি, স্যান্ডি হচ্ছে সকালবেলাটা পড়ালো, সন্ধ্যাবেলাটাও পড়ালো। তুই কিভাবে ডায়লগ ঝাড়লি যে সকালবেলা যেহেতু এখন আর কোনো কাজ নেই তাই দেরি করে উঠি। বাহ, তোর সত্যি ডায়লগ কেউ যদি শিখতে হয় ম্যান্ডির কাছ থেকে শেখো। তো যেটা বলছিলাম, খাট নিয়ে এসেছে, অথচ এই ঘরে কোনো কিছু খাট রাখেনি। পাবলিকের সিম্প্যাথি দেখাবে যে দেখো আমার পয়সা নেই এখন খাট কিনতে পারছি না, না এসব কিছুই না। দুদিন ওই নিচে শুয়ে তোমাদেরকে দেখাবে, থাম্বনেলে একটা ছবি ক্লিক করতে পারবে, সেই জন্যেই ও নিচেই ওই কম্বল পেতে শুচ্ছে, ঠিক আছে। আর ওই বাড়িতে খাটটা নিয়ে গেছে, খুব তাড়াতাড়ি খাট আসবে। তার আগে দুদিন তোমরা এরকম সিম্প্যাথি দেখিয়ে ভিউজ দাও, আমার চোখের অবস্থা দেখে ভিউজ দাও, তাই না? তো তারপরে হচ্ছে সেই জন্য ওই খাটটা এখানে রেখেছে। তবে এই যে এই দুটো বাড়ি কমপ্লিটের জন্যে যে সময়টা লাগতো, তারপরে এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য যে সময়টা লাগতো, সেই সময়টা এখন পার হয়ে গেছে। এখন সপ্তাহে তিন দিন এই ভবনে থাকবে, তো সেই তিন দিন তো আর শাশুড়িকে শাশুড়ি মতোই রান্না করতে হবে। বাদ বাকিগুলো দিন চার দিন, সেই চার দিনের মধ্যে এখন কতটা ও ভবনে থাকবে আর কতটা কুটিরে থাকবে সেটা বোঝা মুশকিল। তবে হ্যাঁ, ও শাশুড়ির কপাল থেকে এবার মনে হয় ভাত গেল, ঠিক আছে। মানে আর যে এক সংসারে মা এইটা রান্না করি, মা ওটা রান্না, মানে মাকে ইউজ করা কমপ্লিট, ঠিক আছে, শাশুড়ি মাকে ইউজ করা কমপ্লিট। এতদিন ইউজ করেছে, প্রয়োজন ছিল, এবার ছুঁড়ে ফেলে দেবে। ম্যান্ডি এমন একটা ক্যারেক্টার, ম্যান্ডি তার লাইফে প্রথম থেকে ইউটিউবে আসার পরে তো ওকে আমরা চিনতে পেরেছি। তো ম্যান্ডি ম্যান্ডির লাইফে ও সবাইকে ইউজ করেছে, যখন যাকে ইউজ করা কমপ্লিট হয়ে গেছে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো এখন শাশুড়িকে মনে হয় যে শাশুড়িকে এবার একসাথে খাওয়ার পালাটা বন্ধ হবে, যতদূর আমার মনে হচ্ছে। যাই হোক, তো যেটা বলছিলাম যে ও ওর মামাকে বেশ কিছু কথা বলেছে আজকের ভিডিওতে দেখলাম, কারণ ওর মাকে দিয়ে ওর মামা ঘর পরিষ্কার করিয়ে নিয়েছে, তারপরে আর থাকতে দিচ্ছে না। ওর মা হয়তো ভিডিওতে বলেছে আমি ওর মার ভিডিও দেখিও না, কারণ ও ওর মা সব নটাঙ্কিবাজ, সব নটাঙ্কিবাজ। তো আমি ওর মার ভিডিও দেখি না, ম্যান্ডির ভিডিও থেকে দেখলাম যে ওর মাকে ওর মামা বলেছে যে যদি ম্যান্ডি এসে আবার ওই ভাগ নেয় সেই জন্যে কোনো রকমভাবে ওখানে থাকতে দেবে না। তো ম্যান্ডি তখন বলছে যে কোর্ট পেপার নিয়ে আয়, এনে লিখে দিচ্ছি যে আমি ওই ভাগ নেব না, হুম মানে নিজের দিদিকে থাকতে দে। এবার দেখো আমার মামা বাড়িও অংশ আছে আমার মায়ের মাসিদের সবার, মানে আমার দাদু হট করে মারা গেছে তো, তো কারোর নামে করা করেনি। এবার সেখানে আমার মামা বড় দুই মামা, দুই মামা বড় মামার দুই মেয়ে, আর তাহলে বড় মামার অবর্তমানে সমস্ত সম্পত্তি দুই মেয়ে নিয়ে নেবে, মানে পরের বাড়ি জামাই পাবে, মানে পরের বাড়ির ছেলে পাবে। আর আমার ছোট মামার এক মেয়ে আর এক ছেলে। তো এবার কথা হচ্ছে যে আমরা আমরা মাসিরা সবাই মিলে, মা মাসিরা সিদ্ধান্ত নিয়েছে যে যদি দিতে হয় দুজনকেই দেবো, আর দুজনকে দিতে গেলে ওদের সম্পত্তি পাবে তো ওর অন্য মানে ছেলেরা, তাহলে আমরা কেন আমার বাবাদের বাবার সম্পত্তি ছাড়বো? তাই সমস্ত মামা মাসিরা বলেছে যে তোরা তোদের মতো থাক, ইন ফিউচারে দেখা যাবে, ঠিক আছে। তো এরকম। আর এবার আমার এক মাসি মারা গেছে, সেই মাসির অবর্তমানে তার মেয়েরা, তা আমার মা আবার বলেছে যে আমার ছেলে মেয়ের মধ্যে যা মিল তাতে ওরা আমার অবর্তমানে কি করবে ওরা ভেবে নেবে, ঠিক আছে, কিন্তু আমি কারোর নামে দেব না, আমি দিলে তো তাদের তাদের হয়ে যাবে, অন্যের ছেলে, তা আমারও তো নাতি আছে, আমার ছেলের ঘরেও তো নাতি নাতনি হবে, তো আমার মেয়ে ছেলে বুঝে নেবে কি করবে। এবার সেখানে আমি কিছু বলবো না, আমি বেঁচে থাকতে আমার নামেই থাক, আমার আমি মারা গেলে আমার মেয়ে আর আমার ছেলের নামেই হয়ে যাবে। তো অনেকেই জানো আমার চাকদাতে মামা বাড়ি, তো এটাই। তো সেখানে শুনেছি নাকি ম্যান্ডির দিদা নাকি তার ছেলেকে লিখে দিয়ে গেছে, তাহলে তো ছেলেরা তো ভয় পাওয়ার কোনো কারণই নেই, কারণ যদি দিদি থাকে সেটা তো দিদি লিখে দিতে পারবে না দিদির মেয়ের নামে, মানে ম্যান্ডির নামে লিখে দিতে পারবে না। তাই মনে হয় যে বাপের বাড়ি থাকতে দেওয়া হোক, এটা আমি বলবো ম্যান্ডির মামাকে, যে তার দিদিকে তার অধিকারের সাথে তার সসম্মানে থাকতে দিক ওখানে, কারণ কোথা কার বাড়ি কার বাড়ি ঘুরে বেড়াবে, তাই না? এটাও তো ব্যাপার। তো এটাই হচ্ছে ব্যাপার। আর ম্যান্ডি নেবে না, আর যদি ম্যান্ডি লোভী ঠিক আছে, কিন্তু ও ভিউজের লোক, ও ওই মার সাথে পটে না, মারতে মাকে বাড়ি ছাড়া করেছে, সেখান থেকে ওর মার সম্পত্তি নেবে, এটা এটা নেবে না, ঠিক আছে। তো যাই হোক, যদি ম্যান্ডি পারে, ম্যান্ডি অন্তত পক্ষে যদি ওখানে না থাকতে দেয়, অন্তত ওর ভবনেই নয় ওর মাকে রাখুক, ঠিক আছে। আর যাই হোক, দশ মাস গর্ভে ধরেছিল, বুকের দুধ খাইয়েছিল আর বড় করেছিল, মানুষ করতে পারিনি, কারণ নিজেই তো মানুষ না, মানে ম্যান্ডির মা নিজেই তো মানুষ না, তা মানুষ আর করবে কি করে? যাই হোক, দুজনের সমান দোষে দোষী, তাই বলবো ম্যান্ডি অন্তত পক্ষে মাকে একটা ঘরে থাকতে দে। তো চলো বন্ধুরা, ম্যান্ডি আমার কথা শোনার মেয়ে নয়, আর ও প্রচুর ইগোতে ভরপুর, ও জানে ও কি করবে, ঠিক আছে। আজ থেকে এক মাস ও কি কন্টেন্ট দেবে ওর নিজের ভাবা থাকে, ঠিক আছে। একমাত্র এই জিনিসটা ও সিরিয়াসলি নিয়েছে, কারণ এটার থেকে ও মোটা টাকা ইনকাম করে, আর এটার থেকে ও মোটা কি বলবো মানে শখের জিনিসগুলো পূরণ করতে পারে। তবে বাবার বাড়িতে গিয়ে বাবার মানে মারা যাওয়ার পর থেকেই এক মাসও হয়েছে কি, তার মধ্যে ভোল পাল্টে দিয়েছে, কারণ টাকা বস টাকা। গিয়ে খাসির মাংস অর্ডার করছে, খাসির মাংস ফ্রাইড রাইস, টাকা বস টাকা। তবে কি বলতো, অহংকার পতনের মূল কারণ, এটা যুগ যুগান্তর ধরে এই কথাটাই একদম বাস্তব সত্য। তো সেই দিনের অপেক্ষা করবো যেদিনকে ম্যান্ডির অহংকার চূর্ণ বিচূর্ণ হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এর পরের ভিডিওটা আসবে অবশ্যই রিনাকে নিয়ে। আর তোমাদের কি মতামত রিনার ব্যাপারটা অবশ্যই কমেন্টসে জানিও, কারণ তোমরা আমার ভিউয়ার্স, তোমাদের কথা শোনাটাও আমার উচিত বলে আমি মনে করি। আমি কি বুঝতে পেরেছি সেটা তো আমি তোমাদেরকে বলবোই, তোমরা কি বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।